নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ নিয়ে হাজির হলাম একটা বেগুনের রেসিপি, দই বেগুন। এই দেখো আমি একটাই বেগুন নিয়ে নিয়েছি, এটাকে এবার পিস পিস করে কেটে নেব। শীতের বেগুন তো খুব সুন্দর টাটকা, আর একদম এর মধ্যে দানাটাও কম আছে এখন। এখনই কিন্তু এই শীতের বেগুন দিয়ে বেশ দই বেগুন করলে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই বেশ অসাধারণ লাগে। তো দেখো প্রথমে বেগুনটা কেটে নিলাম, আগে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপরেও আবার বেগুনটা কেটে আবারও ধুয়ে নিলাম। ভালো করে জল ঝরিয়ে এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু দেখতে ভালো লাগার জন্য, আর কিছুই না, এটা ঝাল হওয়ার জন্য নয়, মানে কালারটা ভালো আসবে ওর জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুদ্ধ নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে প্রত্যেকটা বেগুন আমি মেখে নেব ভালো করে। মেখে নিয়ে তারপরে চলে যাব। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার একটা মশলা রেডি করছি, তার মধ্যে নিয়ে নিলাম হাতে করে এক মুঠো আন্দাজ মানে কাজু বাদাম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে একটুখানি মিক্সিতে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপরে তিন টেবিল স্পুন আমি টক দই নিলাম। নিয়ে একবারে সব একসাথে পেস্ট করে ওটা রেখে দিলাম। আবারও নিয়ে নিচ্ছি একটা বাটি, ওর মধ্যে আরেকটা মশলা রেডি করব, সেটা হচ্ছে হাফ টি স্পুনেরও কম হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে ওয়ান টি স্পুন হচ্ছে জিরে গুঁড়ো, আর হাফ টি স্পুনের থেকেও সামান্য কম হচ্ছে হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব কম দিলেই ভালো লাগবে দেখতে, ওর জন্যই আর কি কম করেই দিলাম হলুদটা। ব্যাস মশলাগুলো আমার রেডি হয়ে গেল। এবার চলে যাব আমি বেগুনটা ভাজতে। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, চার টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়েছি। নিয়ে এবার গরম হওয়ার পর এখানেই বেগুনগুলো ভেজে নেব। এতে বেগুনগুলো ভাজতে সুবিধা হবে বেশ।
দেওয়া যাবে অনেকগুলো একসাথে। দেখো চারটে, আমি পাঁচটা দিয়ে দিয়েছি, পাঁচটা ছটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নেবো। যেমন আমরা বেগুন ভাজা খাই সচরাচর ভাতের সাথে রুটির সাথে, সেরকমভাবেই একদম বেগুনটা কিন্তু ভেজে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, দিয়ে আরেক পিঠও ভেজে নিচ্ছি। মানে ওই পিঠ উল্টে এ পিঠ ও পিঠ উল্টে বেশ ভালো করে, প্রথমে আমি বললাম বেগুন ভাজা যে আমরা খাই ঠিক সেরকমভাবেই বেগুনগুলো কিন্তু ভেজে নেব। সব কটা বেগুনই আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো হয়ে গেছে মোটামুটি ভাজা। দেখো উপর দিকটা ফাটা ফাটা হয়ে এসছে মানে বলেই মানে মনে হয় মানে একদম ঠিক ভাজা হয়ে গেছে। দেখো এই দেখো সব কটা তুলে নিলাম। আবার যে কটা আছে ভেজে নেব। ভেজে নিয়ে এই ফ্রাই প্যানটা একটু ফ্রেশ করে নিয়ে তারপরে যে যতটুকু তেল আছে ওর মধ্যেই আমি রান্নাটা করব। আর দরকার পড়লে আর একটু দেবো, কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই। তো এই দেখো একটু ফ্রেশ করে নিয়ে একটু তেল নিয়ে এই দেখো এখানে একটু মেথি নিয়েছি। তো মেথিটা তেলের মধ্যে ফোড়ন দিলে থেকে গেলে মেথিটা যখন মুখে পড়বে কিন্তু তখন কিন্তু খুব তিতো লাগবে। ওর জন্য আমি একটা ছাঁকনির সাহায্যে মেথিটা দিয়ে আমি এটা ফোড়নটা দিয়ে দিলাম। এতে কি হয়, তেলটার মধ্যে পুরো মেথিটা গন্ধটা, ফোড়নটার গন্ধটা কিন্তু তেলের মধ্যেই থেকে যাবে। তো ব্যাস আমি সরিয়ে দিলাম। দেওয়ার পরে এবার যে মশলাটা করে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটা প্রথমে দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করছি। এর মধ্যে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না রান্নাটায়, কেননা বেগুন যখন ভেজেছি অনেক সময় কিন্তু বেগুনে কিন্তু তেলটা টেনে নেয়, কিন্তু তেলটা পরে কিন্তু আবার তেলটা ছেড়ে দেয় বেগুন বেগুন ভাজার থেকে। ওই জন্য এইখানে আমি কিন্তু একদম সামান্য তেল দিয়েই করছি। তো তেলের মধ্যে ভালো করে মশলাটা আগে ভেজে নিলাম, নিয়ে সামান্য বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিচ্ছি। দেখো একদম যেটুকু তেল দিয়েছি তেলটা ছেড়ে গেছে। দিয়ে এরপরে এবার এর মধ্যে যে কাজু, কাজু বাদাম, পোস্ত আর টক দই, কাঁচা লঙ্কা দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা নাড়াচাড়া করব কন্টিনিউ, নাহলে যেহেতু কাজু বাদাম আছে তলায় কিন্তু ধরে যাওয়ার চান্স থাকে, তার জন্য কন্টিনিউ নাড়াচাড়া করলাম। তো দিয়ে দিলাম হচ্ছে আমি একটু চিনি।
ব্যাস, এবার নাড়াচাড়া করে নিয়ে এবার দেখো প্রথমে চিনিটা দিলাম, এবার দিয়ে দিলাম নুন আন্দাজ মতো। চিনিটা কিন্তু মিষ্টির জন্য না, এটা স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দিলাম, সামান্যই দিয়েছি। অনেক সময় আমরা কি বেগুন ভাজা খেলে কিন্তু তার মধ্যে কিন্তু চিনি দিই, এবার এইটাতে কিন্তু আমি চিনি দিইনি, শুধু নুন হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েই কিন্তু ভেজে নিয়েছি, ওই জন্য এখানে একটু চিনি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার এই মশলাটা ভালো করে আগে ভাজা ভাজা করে নিলাম, একদম তেলের মধ্যে, মানে আগের মশলাটার সাথে কষানো হয়ে গেছে, যখন শুকনো শুকনো এসছে তখন কিন্তু আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো দেখো মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে কন্টিনিউ নেড়ে যাচ্ছি। যেহেতু এখানে কাজু বাদাম পোস্ত আছে, এগুলো তো চট করেই মানে গা গাঢ় হয়ে যায়, তলায় লেগে যাওয়ার চান্স থাকে বলেই কন্টিনিউ নাড়াচাড়া করে যখন ফুটতে শুরু করেছে তখনই কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিলাম। মানে খুব বেশি তো জল দিইনি এখানে, সামান্যই দেওয়া হয়েছে, ওই জন্য এবার বেগুনগুলো তো ভাজাতেই হয়ে গেছে অর্ধেক সেদ্ধ। এবার একটু মানে ফুটিয়ে নেব দু তিন মিনিট এপিট ওপিট করে দিয়ে, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার আজকের দই বেগুন রেসিপি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই দেখো নামানোর সময় হয়ে গেছে, এবার নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো আমার দই বেগুন একদম রেডি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস এবার নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সকল বন্ধুদের টাটা, বাই বাই।